আপনার জন্য করতে পারি, আপনার জন্য করতে পারি জীবন কুরবান। ও নবীজি আপনি আমার জান, আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান। ও নবীজি আপনি এই মানুষগুলার জান। হায়রে আমরা সবাই পাপি ও তাপি, তুমি দয়াবান। আমরা সবাই পাপি ও তাপি, তুমি দয়াবান। তোমার দয়া দিয়ে করব মোদের মুশকিল শান। জোরে বলুন, তোমার দয়া দিয়ে করব মোদের মুশকিল শান। ও নবীজি আপনি আমার জান, আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান। ও নবীজি আপনি এই মানুষগুলার জান। হায়রে কত কষ্ট করলেন আপনি ওহুদের ময়দান। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরে কত কষ্ট করলেন আপনি ওহুদের ময়দান। হাইরে দন্দান মুবারক করলো শহীদ, দন্দান মুবারক করলো শহীদ কাফের বেঈমান। ও নবীজি আপনি আমার জান, আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান। ও নবীজি আপনি এই মানুষগুলার জান। হায়রে নয়নে একবার দেখিলে চুড়াইতাম পরাণ। জোরে বলো।
সুবহানাল্লাহ।
আমার নবীকে যদি আমরা দেখতে পাই কত আনন্দ হবে না ভাই আমাদের? আহা, জাহান্নাম হারাম হয়ে যাবে ভাই, জাহান্নাম হারাম হয়ে যাবে। হায়রে নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ।
ও নবীজি আপনি এই মানুষগুলার জান। এ অধম তাইজুল কেন্দে বলেন আজকে গাইব নবীর শান। জোরে বলে সুবহানাল্লাহ। এ অধম তাইজুল কেন্দে বলেন এ গাইব নবীর শান। হায়রে নবীর চরণ না পাইলে হব পেরেশান। ও নবীজি আপনি আমার জান, আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান। ও নবীজি আপনি এই মানুষগুলার জান। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা নবী কি ছিলেন, নবী কেমন ভাবে দুনিয়াতে এসেছেন, নবী কেমন ভাবে বাপ হারালছে, যেমন নবী কেমন ভাবে মা হারিয়েছে, নবীর শান কি, নবীর শওকত কি, নবী কি জিনিস, নবী কাকে বলে নাকি? হ্যাঁ, তো নবী কাকে বলে এই কথাটা যখন চলে আসলো বলতে যে একটু এতটুকু ব্যাখ্যা করতে, তো নবীর জীবনী মানে কি, এটাও নবীর বিষয় কথা বলাটা হচ্ছে, তাই কি না? শুধু বাবা সুর শুনলে হয় না রে বাবা, সুর হয়তো শুনতে মিষ্টি লাগে, কিন্তু এই যে নবী শব্দের আবিধানিক অর্থটা কি, এখন সুরের মধ্যে সব ভুলিয়ে চলে গেলে আমি I I I I, কিন্তু আসল জিনিসটা যে ওখানে ভরা আছে। নবী শব্দের আবিধানিক অর্থ কি, এটা কিন্তু সুরের মধ্যে পাওয়া যায় না। তাহলে এটা শিক্ষা করা দরকার আছে না নাই আমাদের? আর যদি শিক্ষা না থাকে ভাই, আপনার ইমান চুরি করার জন্য বহুত মানুষ দাঁড়িয়ে আছে, বহুত মানুষ ইমান ধ্বংসকারী উঠে পড়ে লেগেছে। একটা বাবা বর্ধমানের ডাবচোর আছে দেখবেন, ভুড়ি মোটা, হ্যাঁ ডাবচোর, ও নিজেই স্বীকার করছে জালসার স্টেজে বলছে যে আমি মাদ্রাসা জীবনে শুধু ডাব চুরি করে খাতাম। মোবাইলে দেখবেন ডাব চুরি করে খাতো, ও মোবাইলে বলছে বাবাজি স্টেজে, জালসার স্টেজে। আরেকটা আছে বাবা মুমতাজুল, আমাদের এলাকায় আছে ব্রাদার রাহুল, হ্যাঁ এরা বাবা সহি হাদিস মানে, তো পরে যদি পাই তো সেগুলা বলবো। তো বাবাজি আমার সোনা মানিকেরা, নবী শব্দের আবিধানিক অর্থ হলো সংবাদদাতা। কি দাতা? সংবাদদাতা। খুব মনোযোগ দিবেন। এই যুবকেরা, কি করছেন ভাই?
আরে ভাই তোমার দিকে আমার নজর, থামেন থামেন থামেন, ছাড়েন ভাই ভাই, না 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 না, ওই ভাবো না, বক্তা বলবে ভাই ওটা না, বক্তা বলছে ঠিক আছে ভাই, আপনারা কেউ কিছু বলেন না, বক্তা বললে ঠিক আছে। ভাই শোনা, আমি আপনাদের পা দুখানা আগায়া দেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি ভাই রাগ করেন না, শোনা আমার, আপনাদের পা যদি আগিয়ে দেন আমার পায়ে হাত দিব ভাই, আমার কোনো অহংকার নাই, কোনো গৌরব নাই। আল্লাহ আমার জীবনে পশ্চিম বাংলাতে আমি সব জেলাতে এখন ঘোরাঘুরি করছি আল্লাহর রহমতে। তো ভাই তোদের পা দুখানা আগায়া দে, তোর পা ধরে বলছি ভাই রাগ করিস না শোনা, কখন মরে যাব ভাই। আপনারা যখন একে অপরের সঙ্গে কথা বলবেন না, আমার চোখটা কিন্তু চতুর্দিকে ঘুরছে না, ঘুরছে না গো, আমার ব্রেনটা কিন্তু ওই দিকে চলে যাবে। তাই আমার ভাই তোদের পায়ে হাত দিয়ে বলছে ভাই শোনা, বিদেশি মেহমান এসেছে আপনাদের দেশে, নবীর আদর্শ নিয়ে বসে থাকো। নবী শব্দের অর্থ হলো সংবাদদাতা। এখন এখানে একটু বুঝবেন, মনোযোগ দিবেন, কিরকম যে নবী শব্দের অর্থ শুধু যদি সংবাদদাতা হয়, এখন আপনি একটা আপনার এই যে কোনো বইয়ের যখন আপনি ডিকশনারি দেখতে যাবেন তো ওখানে লেখা থাকবে সংবাদদাতা। নবী শব্দের আবিধানিক অর্থ হলো সংবাদদাতা। এখন পত্রিকাতে সংবাদ দেয় না, দেয় না গো? রেডিওতে সংবাদ দেয় না, দেয় না? টেলিভিশনে সংবাদ দেয় না, দেয় না? তো এই এই পত্রিকাওয়ালা বা টেলিভিশনওয়ালা এই দাতারা কি নবী হবে? নাউজুবিল্লাহি মিন জালিক। এদেরকে নবী বলা যাবে? নবী বলা যাবে না। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিন কিরাম, তাহলে এরা নবী না। আচ্ছা, যদি বলেন যে ধর্মীয় সংবাদদাতা, তো এখন আমার পূর্বে আমার হযরত আলোচনা করছিলেন, ইসলামেরই তো কথা বলছিলেন নাকি? কয়েকটা আয়াত তো পড়েছে, ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এটা তো কোরআনের আয়াত পড়েছে। তো যদি ধর্মীয় সংবাদদাতা হয় তাহলে আলেম উলামা নবী হয়ে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। আলেম উলামা তো নবী না, আমাদের নবীর পর আর কোন নবী আসবে না। ইমাম জালালউদ্দিন সুয়ুতি, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই, ইমাম বাইহাকি, বড় বড় মুজতাহিদগণ, ফুকাহাগণ, সুলাহাগণ, এরা নবী শব্দের আবিধানিক অর্থ বের করেছে যে অদৃশ্যের ওয়াজানা অদৃশ্যের সংবাদ দেনেওয়ালার নাম হলো নবী। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল যে নবী শব্দের অর্থই হলো গায়েবের সংবাদ দাতা। বুঝতে পারলেন বিষয়টা ক্লিয়ার হবে বাবাজি? এখন যদি বলেন যে নবী শব্দের অর্থ, তাকে ডাইরেক্ট প্রশ্ন করবেন, তাহলে টেলিভিশন দাতা কি নবী নাকি রে? ও তো সংবাদ দেয়। তখন বেটা ঘুরিয়ে বলবে ধর্মীয় সংবাদদাতা, তাহলে আলেমেরাও তো ধর্মের কথাই বলে, তাহলে আলেমেরাও কি নবী নাকি? তখন বেটা ঘুরতে ঘুরতে যে ওখানে যে পড়বে, ঘুরতে ঘুরতে যে সঠিক জায়গাতে ওকে মাথা দিতে হবে। এত মাস্তানি হ্যান ত্যান ইডা ওটা করতে করতে এই যে আমাদের ভিতরে চলছে এইরকম এইরকম এরকম, এই করতে করতে হয় এরকম হয়ে যাবে, নাহলে এরকম হয়ে যাবে। তো এরকম হয়ে গেলে ওই তিনখানা কাপড়ের মাথাতে আপনাকে মাথা দিতে হবে, ওটাই সঠিক, ওটাই বাস্তব। তো বাবা যে আয়াত আমি আজকে পড়েছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার আল্লাহ পাক বলছেন যে হে নবী, আপনাকে আমি রহমতের শরীফ দুনিয়াতে পাঠাইয়াছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কার জন্য রহমত? আমাদের জন্য নবী হলো রহমত। আমাদের জন্য কি? নবী হলো রহমত। বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, এখানে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন একটা আয়াত, এটা কোন সূরাতে আছে? ফাতিহাতে, সূরা ফাতিহাতে। আর আমার নবীর বিষয়ে আল্লাহ কি বলছে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখানে একটা জিনিস বিষয় বুঝার আছে বাবা, আমার নবীর শান শওকাতের জন্য আপনাদের এই অনুষ্ঠান একটু বুঝেন কথাগুলো, না হলে ওই আয়নার গল্প ধরবো। কি কথা আয়নার গল্প কালকের বাবাজি সোনা মানিকেরা। তো এবার ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটার মধ্যে কি ভরা আছে একটু চিন্তা করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ, আমরা সমস্ত মাদ্রাসার আলেম উলামা ছাত্রদেরকে এটাই বোঝাই কি যে সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তামাম জাহানের রব। কি হুজুর তাই তো? এটা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখানে আমরা বাংলা তরজমা কি করি যে সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তামাম জাহানের রব। তো তামাম জাহানের এখানে আরবি কোনটা? তামাম জাহানের আরবি হলো আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই আলামিন দ্বারা অর্থ হলো তামাম জাহান, তামাম জাহান। এখন নবীকে, নবীর বিষয়ে আল্লাহ কোরআনকে কোরআনে কি বলেছে দেখেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আলামিন আর ওই আলামিনের ব্যাখ্যা কি আলাদা হবে নাকি? একই তো হবে নাকি? তাহলে আমার আল্লাহ যতটা স্থান নিয়ে রহমত, আমার রব যতটা স্থান নিয়ে রব, অতটা স্থান নিয়ে আপনার নবী আমার নবী রহমত। জোরে একবার বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার ভাইয়েরা, আমার সোনা মানিকেরা, তাহলে নবী আমাদের জন্য রহমত, নবী নারীদের জন্য রহমত, নবী গাছের জন্য রহমত, নবী পশুদের জন্য রহমত। এই যে একটা বায়ান করে না গো, যে একটা হরিণ বান্ধা আছে গাছেরই তলায় গো, আছে না? এটা উহাবি মোল্লারা বলে এটা কোনো কোরআন হাদিসে নাই। আমি বাবা ওই উহাবিদের মাদ্রাসাতেই পড়া, যাবি কোথায়? হ্যাঁ তুই যাবি কোন দিকে? ওই জায়গা থেকে তো বেরিয়ে এসেছি আমি, তোদের হাড়ির খবর শুনতে জানি, ওদের হাড়ির খবর শুনতে জানি। বাবাজি আমার সোনা মানিকেরা, তাহলে বাবাজি এইটা এই হাদিসটা আছে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির খাসাইসুল কুবরার মধ্যে এই হাদিসটা আছে, যে হরিণের বায়ানটা, যে একটা হরিণকে এক ইহুদি আপনার গ্রেফতার করলো, তাকে বেঁধে রাখলো। তারপরে নবী ওই রাস্তা দিয়ে যাচ্ছে, তো নবীকে কি বলছেন, যোগ দয়ার নবীজি, আপনি আমার দুঃখটা তো বুঝেন, আমাকে একটু যদি ছেড়ে দেন আর আপনি যদি এখানে একটু জামিন হয়ে যান তাহলে আমার দুইটা বাচ্চাকে রেখে এসেছি, আমার দুইটা বাচ্চাকে আমি দুগ্ধ দিয়ে আমি এখানে হাজির হয়ে যাব। শুনেননি ভাই? শুনেছেন তো আপনারা বাবাজি? তাহলে তারপরে কি করলেন, ওই ইহুদিকে যখন নবী বলল তো ইহুদি মানতে রাজি না, বলে নবীকে শেষ করে দিবে। এবার নবী বলছে ঠিক আছে, হরিণ যদি না আসে তুমি আমাকে নিয়ে প্রতিশোধ নিও। তো এবার বলছে এত চালাকি করে তোমাকে কোনোদিন মারতে পারিনি, এবার তুমি তো নিজে ইচ্ছাতেই বলেছো, এবার সুযোগ পেয়ে যাব। হরিণ চলে গেল কোথায়? বাচ্চাদের কাছে। দুই বাচ্চাকে গিয়ে বলছে, বাচ্চারা রে তাড়াতাড়ি করে জীবনকার মতন আমাকে মা বলে ডেকে নে, দেখে নে, আর আমার দুগ্ধ পান করে নে, কারণ কি আমার নবীকে আমি জামিনদার বানিয়েছি। বাচ্চা দুটো বলছে, মা তোমার দুগ্ধ মরে যাব তারপরে তোমার দুগ্ধ খাবো না, যা আমার নবীকে তুমি আটক করে রেখে এসেছো, আমার নবীর কাছে আমরা যেতে চাই। দুটো বাচ্চা নিয়ে আবার ওখানে হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। বনের পশুরা পর্যন্ত নবীকে চিনতো ভাই, কিন্তু আমরা মানুষ চিনি না রে ভাই। আমার ভাই, এই দাড়ি রাখার কারণে আমাদের সম্মান কমে না ভাই, মাথায় টুপি দেওয়ার কারণে আমাদের সম্মান কমে না। আমার ভাই, আমার আপনাদের মসজিদের ক্যাশিয়ার সাহেব মারুফ চৌধুরী ভাই আমার কত আদর করে বাবা খাওয়াচ্ছে আমাদেরকে, সত্যি কথা বলছি। এ বাবাজি শোনা, যদি দাড়ি ছাটা মাল হতো দিত নাকি? যদি দাড়ি ছাটা মাল হতো দিত? সুবহানাল্লাহ। যেতে জিন্সের প্যান্ট পরে উঠতো কেন উঠতে দিত? হ্যাঁ, দুধ জিন্সের প্যান্ট পরে উঠতে দিবে গো? দিবে না। সুবহানাল্লাহ। তাহলে বাবা টুপি দেওয়ার কারণে, মাথায় পাগড়ি পরার কারণে, সুন্নাতি দাড়ি রাখার কারণে আমার আল্লাহ আমাদের সম্মানকে বাড়ায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার যুবক ভাইয়েরা, আপনি হয়তো বলছেন আমরা তো জেনারেল শিক্ষিত ছেলে বা খেটে খাওয়া মানুষ, আমি দাড়ি রাখলে কি উপকার হবে? আরে ভাই, আপনি যখন দাড়ি রাখবেন আপনার সম্মান আমার আল্লাহ আপনাকে বাড়ায়া দিবে, উপরে উঠায়া দিবে। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। নিজেকে সব সময় ছোট মনে করেন, নিজেকে সব সময় ছোট মনে করেন। আজ থেকে বাবা মোটামুটি দশ বছর আগে আমাদের যে ঈদের নামাজ পড়ি, তো ওখানে চোদ্দটা গ্রামের মানুষ এক জায়গায় নামাজ পড়ি হুজুর। তো আমাদের যিনি সেক্রেটারি সাহেব আমাদের ঈদগাহার, তো উনি একজন মাস্টার মানুষ, একটা কথা বলেছিল, ওই কথাটার উপরে এখন আমি আমল করি। কি যে বাবা, তুমি যদি নিজেকে উপরে উঠাতে চাও তাহলে তুমি তোমার জীবনটাকে মানুষের পায়ের তলে বিছায়া দাও। বুঝতে পারলেন কথাটা? কত সুন্দর কথাটা দেখেন। তুমি তোমার জীবনটাকে মানুষের পায়ের তলে বিছায়া দাও, মানুষ তোমার আদর্শ দেখে, আদব কায়দা দেখে পায়ের তল থেকে মাথায় উঠায়া নেবে। কথাটা কত বড় দামি, একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখবেন বাবাজি আমার ভাই জানেরা। তাহলে নবী ওখানে যখন হাজির হলো, ইহুদি বলছে আমি হরিণ চাই না, আমি নবী চাই।
আমি হরিণ চাই না, আমি নবী চাই। বাবা ইমাম বাইহাকির আপনার ইমাম আবু নুআইম ইসফাহানি রহমতুল্লাহ আলাইহির হিলিয়াতুল আউলিয়া কিতাবের ভিতরে এই হাদিসখানা আছে বিরাদার ইসলাম। তাহলে বাবাজি পশুদের জন্য রহমত হলো আমাদের নবী। এ বাবাজি যা কিছু আল্লাহ সৃষ্টি করেছে সবার জন্য রহমত আমাদের নবী। আপনি আমার জান গো নবীজি, আপনি আমাদের জান, ও নবীজি আপনি এই মানুষগুলার জান। জোরে বলেন একবার সুবহানাল্লাহ ভাই। এ যুবক ভাইরা একটু জোরে বলেন না, একটু আর যে কোনো বলবেন একটু মহব্বত দিয়ে বলেন ভাই। শোনা, আপনি বারবার করে বলছি ভাই, আমার নবী বলেছে মউতটাকে খুব কাছে রাখো। এই রক্তের আমার বাহাদুরি, আমি কয়দিনের রক্তের বাহাদুরি দেখাতে পারবো? আজকে এই বাপজিকে আমার জিজ্ঞেস করেন তো, আমার বাপ, আমার বাপের বয়সের মানুষ, এর যৌবন আছে কি জিজ্ঞেস করেন তিনি? আর নাই ভাই। শোনা ওরে যুবক আমার ভাইয়েরা, ফিরে এসো, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, নিজেকে ছোট করে দাও, আল্লাহর গোলাম মনে করো নিজেকে। আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহকে আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান, ও নবীজি আপনি এই মানুষগুলার জান। জোরে বলেন সুবহানাল্লাহ। হায়রে আপনার জন্য করতে পারি, আপনার জন্য করতে পারি জীবন কুরবান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কালকে তো বলেছিলাম মুস্কান খানের কথা, একাই গোটা দুনিয়াকে হিলাই চলো গো। হ্যাঁ আরে ভাই শুনছেন, শোনার পর আমল না করলে কোনো কাজ নাই। সারা রাত এখানে শুনেন, শোনার পর যদি আমল না করেন কোনো কাজ নাই। শোনার নাম ইমান না, মানার নাম হলো ইমান। শোনার নাম ইমান নয়, মানার নাম হলো ইমান। একবার মুসলমানের সন্তান মনে করে বাবাজি একবার জোরে সোরে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাইরে।